প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। অল্পতেই যদি তোমার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই কেটে যায়। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। সবাইকে বলছি, ভুলে থাকতে শেখো, ভালো থাকবে। দূরত্ব রাস্তার হয়, কখনোই মনের নয়। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। কেউ বুঝুক বা না বুঝুক, মন খারাপ হলে মা চেহারা দেখেই বুঝে যায়। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। যখন গুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো জিতে যায় আর সত্যি বলা মানুষগুলো হেরে যায়, ঠিক তখনই বেইমান মানুষগুলো জিতে যায়। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। বোন মানে মায়ের পরে দ্বিতীয় আশ্রয়স্থল, হোক সে বড় বা ছোট। কিছু সম্পর্ক আছে অল্প সময় অনেক গভীরতা লাভ করে, আর কিছু সম্পর্ক আছে অনেক বছরের হলেও গুরুত্ব হারিয়ে ফেলে। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। বেইমানদের যতই ভালোবাসা দেও না কেন, তারা একদিন ঠিকই বুঝিয়ে দেবে সবাইকে বিশ্বাস করতে নেই। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেউ তাড়িয়ে দেয়, আবার কেউ কুড়িয়ে নেয়। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুইটা চোখের দিকে তাকিয়েও কিছু মানুষ চেনা যায় না। আমি বড় হচ্ছি নাকি আমার জীবনের সমস্যাগুলো বড় হচ্ছে বুঝতে পারছি না। স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন।
মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্যেও মানুষের ধৈর্যের প্রয়োজন। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। মেয়েদের বিয়ের বয়স হলে বাবার চেয়ে বেশি চিন্তায় থাকে বয়ফ্রেন্ড। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি কোনো দিনও খুঁজে পাব না। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিগুলো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মাঝরাতের বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না। যে একবার আবার আমার বিশ্বাস ভেঙেছে, সে প্রত্যেকবার বিশ্বাসঘাতকতা করবে। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল ও অহংকারী হয়ে ওঠে। সত্যি, না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণাটা একটু বেশি হয়ে থাকে। হয়তো টাকার বিনিময়ে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা আর মুখটা না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে সবসময় খুব একা করে দেয়। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকের সুখ পাওয়া যায়, আজীবন সুখে থাকা যায় না। পৃথিবীতে এমন কেউ নেই যে কিছু হারায়নি, জীবনভর শুধু পেয়ে গেছে। তাই কিছু হারিয়ে গেলে মন খারাপের কিছুই নেই। ওরা ভীষণ রকমের স্বার্থপর হয়, যারা প্রয়োজনের তাগিদে প্রিয়জন পরিবর্তন করে। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। কিছু গল্পের শেষ কিভাবে হবে তা গল্পের মাঝামাঝি সময় এলেই বোঝা যায়। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। তফাৎ এতটুকুই, তুমি কাঁদিয়ে বলো ভালোবাসি, আর আমি কেঁদে বলি ভালোবাসি। প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সেই ক্ষমতা সবার থাকে না। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, তখন বুঝবে ভালোবাসাটাও আর নেই। বাবার টাকায় ফুটানি মারা ছেলেটা তোমায় মিথ্যা বলে স্বপ্ন দেখাবে, কিন্তু মধ্যবিত্ত ঘরের খেটে খাওয়া ছেলেটা তোমায় বাস্তবে করে দেখাবে। নিজের যত্ন নাও, অন্যের খুশির জন্য পরিশ্রম করতে গিয়ে নিজে ভুলে যেও না তুমি অনেক গুরুত্বপূর্ণ। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। গল্পটা দুজনের হলেও সারা রাত একজনকেই কাঁদতে হয়। আমাকে একজন জিজ্ঞেস করেছিল আমার সবচেয়ে আপনকে। আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউই আপন না। কারো বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কাউকে কথা দিলে সেই কথা রাখতে শেখো।
জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে, আর জীবন শেষ হয় অন্যের কান্না দিয়ে। মাঝখানে থেকে যায় কিছু সুখ আর কিছু দুঃখ। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছেগুলোকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। রাত সবারই কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারোর কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকাটা, মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয়। কন্যা সন্তান সবার হয় না, যার হয় সেই সব থেকে বেশি ভাগ্যবান। চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চেনবে না। সময় সময় নিজেকে আপডেট করে নাও, না হলে এই দুনিয়া তোমাকে ইউজ করে হ্যাং করে দেবে। হাত ধরে কিছুটা পথ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।